Hello my YouTube family. তো আপনারা কি কখনো আপনাদের কি কি খারাপ বদঅভ্যাস বা কি কি বাজে গুণ আছে আপনারা কি বলেছেন কখনো? তো হ্যাঁ, আজকে আমি চলে এসেছি আমার কি কি খারাপ বদ অভ্যাস, কি কি বাজে গুণ, তো সবটাই নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে। তো আমার কি কি খারাপ বদ অভ্যাস আছে সব কিছুই আমি বলছি। তো তার আগে চলো আমরা চলে যাব একটুখানি, যেহেতু আমার আজকে ছুটি ছিল, আজকে হচ্ছে গিয়ে ফ্রাইডে, না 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 সরি থার্সডে। তো থার্সডে ছিল মানে বৃহস্পতিবার, তো সেই জন্য আমার ডে অফ ছিল। তো আমরা চলে যাব আজকে একটুখানি ঘুরতে। তো ঘুরতে চলো, কোথায় ঘুরতে যাচ্ছি তো সবটাই তোমাদের কাছে আমি দেখাবো আর কি। তো ছুটি যেহেতু ছিল, তো একটুখানি ঘরে বসে বসে খুবই বোরিং লাগছিল। তো আমি চলে গেছিলাম, সবটাই তো তোমরা শুনেছো যে আমার সামনে বিয়ে রয়েছে, তো সেই কারণে আমি একটু চলে গেছিলাম একটা কাজে। তো সেই কাজটা সেরে আসার পর আমরা যাব মেলায়। তো চলো একটুখানি ব্লাশার দিয়ে নিলাম ফাউন্ডেশন লাগিয়ে, আর কোনো পাউডার তো আমি নিলাম না, একটুখানি ব্লাশারই দিয়ে দিলাম ফাউন্ডেশনের উপরে। আর হ্যাঁ, প্রথম থেকেই আমি একেবারে দর্শন, আমি দর্শনদারি ঠাকুরের থেকে আমি স্টার্ট করছি। তো দর্শনদারি করে নিলাম, করার পর লাইটিংটা দেখো কত সুন্দর লাগছে তো রাস্তার উপরে। আর হ্যাঁ, কোথায় এসেছি চলো, চলে এসেছি এই যে বারো ভূতের মেলা আমাদের বাঘাযতীনে। তো বারো ভূতের মেলা একটুখানি চলে গিয়েছিলাম দুজন মিলে, ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর উপরের ইয়েগুলো, তো এইগুলো হচ্ছে অভিজিৎ একটুখানি দেখছিল, আমিও দেখছিলাম, তো এগুলো বেশ ভালোই লাগছিল। তো ও বলছে আমার ঘরের উপরে তো নেই টানানোর জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এটা নিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম একটুখানি, কেননা এরপরে আইবুড়ো ভাত থাকবে অনেক কিছু। তো এইখানে কসমেটিক্সের এখানেও এসেছিলাম, একটা ব্যাঙ্গেলস নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে তো অবশ্যই। আর এই যে দেখতেই পাচ্ছ, ওরে বাবা যা জোরে জোরে এই ড্রাগন চড়ছিল, উফ আমি একবার চড়েছিলাম, আমার তো প্রচণ্ড ভয় লাগে, তো তারপর থেকে আমি আর উঠি না। তো সত্যি কথা ওরাও বলে দেয় যাদের যাদের হার্টবিটের প্রবলেম আছে তারা অবশ্যই উঠবেন না। তারপরে চলে এসেছে এই যে দেখতেই পাচ্ছ খাবার দোকানে। খাবার দোকান আর আমরা থাকবো না, এটা তো কখনোই হতে পারে না। আর এই যে দেখতে পাচ্ছ ভাপা চিকেন, তো এটা আমি প্রথমেই একদম ফার্স্টে ট্রাই করছি। তো চলো কেমন হোক দেখা যাক কেমন খেতে লেগেছে। তো আমার তো একেবারে কি বলবো, খুব যে খারাপ লেগেছে তাও নয়, আর খুব যে ভালো লেগেছে তাও নয়। তো যাই হোক, এবার ট্রাই করছি। এই ট্রাই করা নিয়ে, ভিডিও করা নিয়ে মেলার মধ্যে এক চোট আমাদের ঝগড়া হয়ে গেছে, বিশাল ঝগড়া। তো যার পর আর কি খেয়ে দিয়ে এই যে আমি বলছি আমাকে তুমি ভিডিও না করে দিলে ইউটিউবের কোনো পেমেন্ট কিন্তু ঢুকলে আমি তোমাকে দেবো না। তো যাই হোক, তারপরে যথারীতি করে দিয়েছে। তারপরে এই যে ফিশ বাটার নান ছিল, এটাও খেলাম। ওফ, এটা তো দারুণ ছিল, সব থেকে বেস্ট লেগেছে। তারপরে একটা পকোড়া ছিল, তো পকোড়াটাও আমি খেয়েছিলাম, বাট অত একটা ভালো ছিল না, ভেতরে মাংসই ছিল না। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা।
এইটা। তো এই যে এটা দারুণ ছিল খেতে আর কি। সত্যি বলবো, এই ফিশ বাটার নানটা কিন্তু আমার সব থেকে বেস্ট লেগেছে, সব থেকে বেস্ট, মানে সবকটা খাবারের মধ্যে। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি এই যে মকটেলের জায়গায়। এইটা কাঁচা ম্যাঙ্গো ছিল আর কি। তো কাঁচা ম্যাঙ্গোর ফ্লেভারটাই আমার বেশি ভালো লেগেছিলো আর কি। তো এই যে কাঁচা ম্যাঙ্গোর মধ্যে এটা একটু ইউনিক আইটেম ছিল, তো এটা আমি কখনোই খাইনি, মানে এইভাবে ড্রাই আইস দিয়ে, লেমন দিয়ে আর একটুখানি সোডা এইসব দিয়ে বানিয়েছিল। তো আমার দেখা দেখি সত্যি বলতে গেলে অনেকগুলো মেয়েই ট্রাই করেছে এই কাঁচা ম্যাঙ্গোরটা। তো এটা কিন্তু যথেষ্ট ভালো ছিল, কারণ এর আগে আমি স্কাই কালার যেটা রয়েছে ওই ফ্লেভারটা খেয়েছিলাম, বাট ওটাতে ওই ধোয়া ধোয়া যে উঠবে এই ইউনিক স্টাইলটা ছিল না। তো যাই হোক, পাটুলি থেকে তো আমরা প্রচুর খেয়েছি, কিন্তু এই ড্রাই আইসের এই আইটেম মানে এরকমভাবে আমরা খাইনি। তো যাই হোক, তারপরে তো এইখানটায় আমি একটু রিলস ফিলস বাগেরা বানিয়ে নিয়েছিলাম। তো রিলস বানিয়ে তো খুবই আমার মানে ভালোই লেগেছিলো। তো যাই হোক, তারপরে এই যে দেখতেই পাচ্ছ যে ট্রাই করছিলাম, তো ভাবলাম একটু স্মোকি ফ্লেভার টাইপের কিছু ওরকম আসবে নাকি। তো যাই হোক, খেতে ভালোই ছিল, একদম যে ফেলে দেওয়ার মতো লাগবে তা নয়। আর হ্যাঁ, এটার কস্টিং পড়েছিল আপনার 60 টাকা। তো 60 টাকার মধ্যে মোটামুটি একটু খেয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ভিড়, ভিড় কতটা হয়েছে শুধু ভাবো একবার। বৃহস্পতিবার আমি মনে হয়েছিল যেন সানডের মতো ভিড়। তো যাই হোক, খুবই ভালো লেগেছিলো। আর এত ভিড় হলে বেশ শীতকালে খুব ভালো লাগে। তো আমি অভিজিৎকে বললাম তুমি একটু ট্রাই করো। তো ও যখন ট্রাই করছিলো আস্তে আস্তে একটুখানি ধোয়াটা তো চলেই গিয়েছিলো, তবুও একটু ভালোই লেগেছিলো। ও বললো আমারও বেশ ভালো লেগেছে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমার ফেভারেট, আমার দেবতা যাকে বলে আর কি, আমি খুবই ভালোবাসি এই দেবতাকে। তো যাই হোক, নিয়ে আমি চলে এলাম। তারপর আমি দেখাচ্ছি আমি কি কি কিনেছি। আর এই যে দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এলাম, চলে এসে এই যে মোবাইল নিয়ে বসে পড়েছি। তো একটুখানি গিয়ে বাড়িতে এসেও একটু আমি রিলস বানিয়ে নিলাম। তো বানিয়ে নিয়ে তারপরে এই যে এবার আমি তোমাদেরকে বলবো আমার কি কি বদ অভ্যাস, কি কি বাজে গুণ। বিশেষ করে আমার প্রচণ্ড প্রচণ্ড বাজে গুণ আছে। কোন কোন মেয়ের কি কি বাজে গুণ আছে কেউ হয়তো বলতে চায় না বন্ধুরা, বাট আজকে আমি তো বলবোই। এই যে দেখতে পাচ্ছ মেলা থেকে চলে এলাম, কি কি নিলাম। এই যে মালাটা নিয়েছি, খোপায় দেবো বলে, আমার আইবুড়ো ভাত রয়েছে এরপরে, তো অনেক সময় আমার লাগবে। এই যে বাবা লোকনাথের ফটোটা, আর আমার বাবা লোকনাথের ফটোটা সত্যি বলতে কি ঠাকুরের কাছে ইঁদুরে কেটে ফেলেছে। তো আমি ভাবলাম কেননা বাবা লোকনাথের একটা ফটো আমি কিনে রেখে যাই, এরপরে তো বিয়ে হয়ে যাবে, হয়তো আমার সেইভাবে সময় হয়ে উঠবে না। তো বাবা লোকনাথের এই ফটোটা আমার খুব ভালো লেগেছে, তো আমি নিয়ে এসেছি। একটু চিকচিকে টাইপের ছিল। আর এই যে ব্যাঙ্গেলসটা, এই ব্যাঙ্গেলসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা কিন্তু 100 টাকা দিয়ে নিয়েছি আমি, ওয়ান। তো এই ব্যাঙ্গেলসটা কীরকম তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে আমার ফেভারিট বিস্কিট, আচ্ছা কারা কারা এটা ভালোবাসে অবশ্যই আমাকে জানাবে কিন্তু এই বিস্কিটের প্যাকেটটা। এটা অভিজিৎ এনে দিয়েছে।
আমার মা বলছে যে এইটা থেকে নাকি, মানে এইটা হচ্ছে আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ, এইটা থেকে নাকি খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। আর আমি না প্রথমে বিশ্বাস করিনি, তারপর দেখছি সত্যি একটা গন্ধ বেরাচ্ছে। এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল।
হেবি সুন্দর সেন্ট।
হ্যাঁ, কিন্তু বিশ্বাস করবে না হয়তো আমার মানে এই ভিডিওটা দেখে, কিন্তু সত্যি একটা একটা ফুলের মতো একটা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এত সুন্দর সেন্ট,
কিন্তু এর মধ্যে কি মানে সেন্ট দিয়ে রাখে না কি আমি জানি না।
মনে হয় একদম ফুলের গন্ধ। দেখ,
হ্যাঁ সত্যি তাই।
তুই জানিস না, আমরা তো আগে একটা কিনছিলি তখনও তো এরকম
না মানে আমি জাস্ট আজকে অবাক হয়ে গেলাম যে সত্যি কথা যে এরকম যে এইটা কেন এর মধ্যে কি দেয়। মেলা থেকে এই দেখো সব থেকে যেটা হচ্ছে সুন্দর, মানে আমি কি বলবো, আমাদের এমনি লোকনাথ বাবার আমার যে ছবিটা,
মেলায় এইটা কি তোর?
রাত বাজে 10টা, আমি এই ক্রিম খাই।
তো চলো শুরু করি। এই যে আমি চলে এসেছি, এরপরে এই যে একছোট আমি আগের এতে দেখিয়ে দিলাম আগের ক্লিপটাতে যে আমি কতক্ষণ এসে রিলস করলাম। তো রিলস করলাম, রিলস ফিলস বানিয়ে নিলাম। তারপরে এরকমভাবে একটু রিলস বানিয়ে বসে সেই জামা প্যান্টটাকে আমি খুলবই না, তো না খুলে মিনিমাম 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবে। রিলস বানালাম, শর্টস বানালাম। আর এই যে আমার বিছানা দেখতে পাচ্ছ, এই রকম আমার বিছানা থাকবে মানে যেদিন আমার ছুটি থাকে আর কি। আর এই জানলা, বিশেষ করে এই যে আলনা, আলনা তো বাড়িতে কখনোই রাখবেন না। আর এই যে আমার ফ্যান, ফ্যানের ওপরেও মোটামুটি আমার এরম জামা কাপড় থাকবে। এইটা পরে বেরোলাম, এই করলাম। তো যাই হোক, এই যে নাইটিটা এখন আমি চেঞ্জ করে নেবো। তারপরে এই যে সোয়েটারগুলো, শীতকাল মানে সোয়েটারের অভাব নেই। আর এইভাবে এইভাবে পেছনে আমি রেখে দিই আর কি। আর এই যে কসমেটিক্সগুলো দেখছো, বেরিয়েছিলাম, তো এগুলো মোটামুটি ওইভাবেই রেখে দিয়েছি। এগুলোকেও আমাকে মোটামুটি গুছোতে হবে। এইবার যে আমি গুছোবো, গুছোতেও আমার একদিন সময় লাগে। তারপরে এই যে বললাম যে একটু বেরিয়েছিলাম দিনের বেলা, তো কিছু ডকুমেন্টস এই যে রয়েছে সেইগুলো নিয়েও আমি রেখে দিয়েছি এইভাবে। তো এইভাবে আর কি আমি রাখি। ল্যাথ খেতে খেতে তো আমার প্রচণ্ড টাইম লেগে যায়। আর এই যে ব্যাঙ্গেলসটা নিয়ে মানে ভালো লেগেছে বলে ওটা নিয়েই আমি ভিডিও করে যাচ্ছি, দেখছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ আলমারিটাও সেইভাবে গুছোনো নেই, জামাটা নিয়ে কোনো রকম গুছিয়ে রাখলাম কোনো রকম। আর গুছোতেও সত্যি বলতে কি আমি গুছোতে পারি না একদম, মানে ভাজিয়ে যে রাখার ব্যাপারটা সেটা আমি জানি না, কোনো রকম দলামোচা করে রেখে দিই। আর দেখতে পাচ্ছ কটা বাজে, প্রায় এখন 10:45 বাজে। মানে আমি এসেছি 9টার সময়, 10:45 বাজে।
আরে হ্যাঁ, এই যে দেখলে তো আমি যে শুধু প্রশংসা তুলে ধরি তা কিন্তু নয়, আমি কিন্তু আমার খারাপ গুণটাও তুলে ধরলাম তোমাদের সামনে। আর হ্যাঁ, কারা কারা আমার মতো এত ল্যাথখোর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তাতে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।